সবথেকে জরুরি হলো মাংস। শরীরে মাংস থাকা ভীষণ জরুরি। এই মাংস থাকা যেমন জরুরি, ঠিক তেমনি আপনার অনেক জমি জমা থাকা জরুরি। আপনি একশো বিঘা জমির মালিক আর আরেকজনের কোনো জমি নাই, এই দুইজনের মধ্যে রাত দিন পার্থক্য আছে। একজন চাকরি করছে, সে বেতন দিয়ে সুন্দর বাসা ভাড়া করে কেটে যাচ্ছে, কিন্তু সেই চাকরি হঠাৎ চলে গেলে তখন বিপদ আছে। কিন্তু জমির ক্ষেত্রে সেটা হওয়ার কথা না। তো সবথেকে গুরুত্বপূর্ণ হলো যে মাংস কিভাবে আপনি সংরক্ষণ করবেন। আপনার শরীরে পরিমাণ মতো ক্যালোরি লাগবে, ব্যায়াম লাগবে, ঘুম লাগবে, খাওয়া দাওয়ার অনেকগুলো নিয়ম আছে, তাই তো? কিন্তু কতগুলো সতর্ক থাকার ব্যাপার আছে। সেটা হলো যে না খেয়ে না খেয়ে থাকাটা শরীরের জন্য ভালো, ইন্টারমিটেন্ট ফাস্টিং। কিন্তু আবার তার আগে ব্যায়াম করার ক্ষেত্রে একটু রিস্কের কথা বলছে, কারণ ব্যায়াম করার সময় এত বেশি তাড়াতাড়ি আপনার এনার্জি লাগবে যে তখন মাংস কেটে শরীর নিতে পারে। তবে যদি আপনি নিয়মিত একটা শরীরের ব্যায়াম করেন, নিয়মিত আপনার যদি ইনসুলিন রেজিস্ট্যান্স না থাকে, আপনি সারা জীবন ভালোভাবে চলছেন, পারফেক্ট শরীর, সেক্ষেত্রে হয়তো শরীর তাড়াতাড়ি আপনার ফ্যাট বার্ন করে আপনার শক্তি সঞ্চার করতে পারে। কিন্তু রিস্ক আছে। যেমন আমি ছিয়াত্তর এমনকি কোনো কোনো সময় আটাত্তর কেজি ছিলাম। তো এত বেশি এক্সারসাইজ এবং খাওয়া দাওয়া নিয়ন্ত্রণ করাতে আমার শরীরটা অসম্ভব ভালো হয়ে যায়। কিন্তু সমস্যা হলো যে আমার শরীর একেবারে পাতলা হয়ে যায়। এটার মানে হলো যে আপনি হয়তো যেভাবে চলছেন চলছেন, হঠাৎ করে আপনার টাকার ক্রাইসিস হলো, তখন আপনি জমি বেচলেন, আপনার ক্রাইসিস বোঝা গেল না, আপনার সমস্যা আছে কিন্তু সমস্যাটা ঢাকা পড়ে গেল। তা আপনার শরীরে যদি মাংস কেটে শরীর যদি এনার্জি তৈরি করে, মাংস কেটে খায় না, মাংস কেটে চিনি বানায়, সে চিনিটা শরীর খায়, তাহলে শরীর আপনার পারফেক্ট লাগছে, আপনি বুঝতে পারছেন না, টের পাচ্ছেন না, কিন্তু দিনে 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 ওই মাংসটা ক্ষয়ে ক্ষয়ে, মাংস খেয়ে খেয়ে শরীর পাতলা হয়ে যেতে পারে। তারপরে দেখা যাবে যে ওই মাংস পাতলা হওয়ার কারণে হাজারো সমস্যা হবে, যেমন শরীরে চিনির পরিমাণ বেড়ে যাবে, ডায়াবেটিস হাই হবে, হার্ট প্রেশারের সমস্যা হবে, হাজারো ধরনের কমপ্লিকেশনস হবে। তাহলে দেখা যাচ্ছে যে আমি চমৎকার ব্যায়াম করেছি, চমৎকার খেয়েছি, ফলে হয়েছে কি আপনি আমার এনার্জিটা সেই পাঁচ দশ পনেরো কিলোমিটার দৌড়ানো মানে একেবারেই সহজ কাজ। প্রতিদিন আমি দশ পনেরো বিশ কিলো দৌড়াতাম। এর মানেটা হলো যে মাংসটা আপনার জমি হিসাবে আছে, কিন্তু ওই মুহূর্তে আপনার দরকার মনে হচ্ছে না, কিন্তু মাঝে মাঝে মাংসের খুব দরকার বোঝা যায়। সবসময় মাংসের দরকার, মাসলের দরকার, কিন্তু মাঝে মাঝে কিন্তু ওই মাংসটা বোঝা যাবে। তার মানে হলো যে আপনি যখন বিপদে পড়ে যাবেন তখন আপনার জমি কাজে লাগবে। যখন আমের সময় আসবে তখন আম গাছের থেকে আম পাবেন। আপনি হয়তো কোনোদিনই জমির দিকে তাকান না, খেয়াল করেন না, কিন্তু ওই যে আম পাবেন, বড়ই গাছ আছে বড়ই পাবেন। তার মানে হলো যে সম্পদ শরীরের যেটা, সেটা হলো মাসল, মাংস। এই মাসলটা খুব জরুরি। সেক্ষেত্রে হ্যাঁ, আপনার শরীর পারফেক্টে এত তাড়াতাড়ি আনার দরকার নাই, একটু স্লো করাই ভালো। আপনি সারা জীবন ধরে রাখবেন এমন কিছু ভালো ডায়েট, ভালো ঘুম, ভালো খাবার, এগুলো আপনি মেনটেন করবেন। তার মানে হলো যে জমি বেচে দিলে যেমন বোঝা যায় না, অনেক মজা পাওয়া যায়, অনেক টাকা পয়সা পাওয়া যায়, ঠিক আমাদের মাংস বা মাসল কেটে কেটে শরীর চিনি বানিয়ে যদি খায়, তাহলে কিন্তু আমাদের শরীরের খুব এনার্জি থাকে, কোনো সমস্যা হয় না। আর সাধারণ একটা ধারণা হলো যে যত পাতলা হবে তত ভালো, ভুল। আসলে বেলি ফ্যাট, চর্বি যদি আপনার পেটে জমে, সামান্য জমতেই পারে সাবকিউটেনাস ফ্যাট, সেটা যদি ভিসারাল ফ্যাট হয় তাহলে খুবই বিপজ্জনক, ট্রান্স ফ্যাট যদি হয় সেটা খুবই বিপজ্জনক, কিন্তু কিন্তু সাবকিউটেনাস ফ্যাট থাকতেই পারে, এটা স্বাভাবিক। এবং এমার্জেন্সিতে এই ফ্যাট বার্ন করে শরীর খায়, এটা দরকার আছে, সেটা সামান্য পরিমাণ হতেই পারে। কিন্তু এই যে শরীর, এই চর্বি কমাতে গিয়ে আমরা নিয়ম মতো চলতে পারি না, তখন একেবারে খাওয়া দাওয়া বন্ধ করে দিই, অতিরিক্ত হয়তো ব্যায়াম করি, তো বেশিরভাগ ক্ষেত্রেই খাওয়া দাওয়া একেবারে জিরো করে ফেলে। তখন হয় কি, ওই মাংস কেটে ফেললে, মাংস বা মাসল চলে গেলে তখন হাজারো ধরনের কমপ্লিকেশনস হবে। এইটা খুবই গুরুত্বপূর্ণ, সবসময় মনে রাখতে হবে। আর যখন আপনি যখন আপনি সুদের ব্যাপারটা যদি হয়, ঘুষের ব্যাপারটা যদি হয়, সেটার সাথে তুলনা করা যায় কি, আপনার শরীরে ধরেন সুগার আছে, ডায়াবেটিস আছে, এখন এই ডায়াবেটিসের জন্য আপনি ইনসুলিন নিচ্ছেন, ওষুধ খাচ্ছেন, এইটা হলো ব্যাংকে লোন করার মতো। তার মানে হলো যে আপনার শরীরে তো চিনি বেশি, চিনি বেশি তো রাখা যাবে না, আপনার রক্তে অনেক চিনি, সেটার জন্য আপনার খাবার নিয়ন্ত্রণ করতে হবে, কার্বোহাইড্রেট বর্জন করতে হবে, ঘুম সুন্দরভাবে পাড়তে হবে, টেনশন নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে, অনেক বেশি হাঁটা চলা, দৌড়ঝাঁপ এগুলো করতে হবে। এগুলো করলে আপনার কমে যাবে। কিন্তু আপনি ওষুধ খেয়ে কমালেন, ইনসুলিন নিয়ে কমালেন, হবে কি ওই সাময়িক সময়টা আপনার চিনি কমে গেল, কিন্তু শরীরের সব দিকে ঝাঁঝরা হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এটা হলো লোন করার মতো। আপনি বিয়ে করবেন, অর্থকরী সমস্যা, আপনি সহজেই লোন করে ফেললেন, কিন্তু তারপরে তো আপনাকে মাসে মাসে পরিশোধ করতে হচ্ছে সুদ সহ। আর যদি না পরিশোধ করতে পারেন তো জীবন অন্ধকার হয়ে যাবে। ঠিক একইভাবে ডায়াবেটিসের ক্ষেত্রে বা এইসব ক্ষেত্রে আমরা যখন ওষুধ খাই তখন সেটা আপনার লোন করার মতো। আপনি কিন্তু সহজেই অনেক কষ্ট হলেও কিন্তু আপনি ব্যাংকে লোন করেন না, কিন্তু সহজে আপনি ওষুধ খাচ্ছেন, কেননা আপনি যে বুঝতে পারছেন না, আপনি ভাবছেন যে একশো টাকার ওষুধ খেলে একশো টাকা আমার কমে গেল, নষ্ট হলো, কিন্তু আমার শরীরটা ভালো হলো, এটা ভুল। শরীরটাও শেষ করে ফেলবে, আবার একশো টাকাও চলে যাবে। এটা লং রানে অনেক ধরনের অসুখ। পৃথিবীতে যত আপনার শরীরে অসুখ আছে, পৃথিবীর মানুষের যত অসুখ আছে, প্রতিটা অসুখের দশটা পাঁচটা কারণ থাকে। তার মধ্যে একটা কারণ দেখবেন কমন, সেটা হলো যে ওষুধ খাওয়া। তার মানে যত অসুখ আপনার জীবনে হয়েছে অন্যান্য কারণে হতে পারে, কিন্তু একটা কারণ সবসময় থেকে যায়, সেটা হলো ওষুধ। সেজন্য সতর্ক থাকা উচিত।